আমরা একটু দেখি, হ্যাঁ আপনারাও দেখেন কি দাম হয়ে গেছে
না, দাম
দাঁড়ানো চলছে।
ছাগল টাকার। এই ভাই আপনার বাসা না ব্যবসায়ী? কত হলো?
ওই এগারো হাজার সাতশো গেছে।
এগারো হাজার সাতশো
আর কত হলে বেশ
আর আমি বলেছি বারোর উপরে দাম করতে হবে।
বিক্রি করছেন। ও আচ্ছা, ও ভাই আপনি কিনছেন?
এই লোক কিনছে।
কত দিলেন?
এগারো হাজার সাতশো।
দেবেন সাতশো?
না ভাই,
আর পঞ্চাশ একশো বাড়াই দিন
দেন আর পঞ্চাশ একশো বাড়াই দেন ভাই, দেন দেন
দেন, আর পঞ্চাশ একশো
দাম হয়েছে
একশো টাকা বাড়াই দেন, একশো টাকা বাড়াই দেন। সুপ্রিয় দর্শক দেখলেন এই ছাগলটা বেশ সুন্দর। সুপ্রিয় দর্শক দেখছেন বেশ সুন্দর। দেন থাওয়া দেন, থাওয়া দেন ভাই।
ভাই, বারো হাজার দাম হইতে হবে।
এগারো হাজার আটশো, দুইশো টাকায় কম হবে না। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ব্যবসায়ী না খাতওয়াল আপনি? ব্যবসায়ী। কয়টা নিয়ে আসছেন?
দুটো নিয়ে আসছি।
দুইটা। কি জাতের এ দুইটা? কি জাতের ওটা পাকড়াটা? আচ্ছা যাক, জাত বলা দরকার নেই। এর কি খাসি না দাড়ি?
একটা খাসি একটা গাড়ি।
এইটা ধাড়ি। খাসিটা কত চাচ্ছেন?
খাসিটা নয় চারশো নয়।
নয় কেজি গোশ হবে?
না, দাম চাচ্ছে সাড়ে আট হাজার।
সাড়ে আট। ও বিক্রি করবেন কত হলে?
আট হাজার আমি বেচার নিয়ে
আট হাজার। আর এই ধাড়ি
আমি সাড়ে কাল দাম চাচ্ছি
কত হলে বিক্রি হবে?
সাড়ে চার।
সাড়ে ছয়। আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? এ কি ধাড়ি নাকি? কত চাচ্ছেন? হ্যাঁ তেরো। পার্টি এসে কত বলছে? পার্টি এসে কত বললো? নয়। আচ্ছা ধন্যবাদ। কি হয়নি ছাগল? কত হলো লাস্টে? কত মোটে কমালেননি?
দাম হয়েছে সেই দামে নিতে গেলে দিলাম।
ও আচ্ছা,
লোকের দামে ছাগল কিনে গেল।
ভাই কি ব্যবসায়ী? যে ভাই ছাগল কিনছে
না না,
বাড়ি পালবেন? কয়টা নিছেন? এ কি ধাড়ি না খাসি?
দাড়ি দাড়ি।
ধাড়ি। আর আছে?
হ্যাঁ,
আচ্ছা, আর কয়টা আছে ভাই?
আর দুইটা আছে ভাই।
দুইটা। আচ্ছা ধন্যবাদ। তাই কি ভালো জাতের হবে না?
হ্যাঁ, টাকা শুধু লোক বলি তো দিলাম।
আচ্ছা, এটা কত? আট হাজার। সুপ্রিয় দর্শক দেখছেন বেশ সস্তায় ছাগল পাওয়া যাচ্ছে, মাত্র আট হাজার টাকায় এত সুন্দর একটা ছাগল। আপনারা যারা হাটে আসবেন নিবেন। এ কি ভারী ভাই? আপনারা ব্যবসায়ী? এখান থেকে নিয়ে কোথায় বিক্রি করবেন? এ জবাই করবে আপনার কষাই? আচ্ছা, কোথায় আপনাদের দোকান? জি নাভারণ।
না বাড়াবে না।
আচ্ছা ধন্যবাদ। এই ভেড়াটা কারে? গাড়ল বলে। ভাই কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই সাড়ে দশ।
সাড়ে দশ। আর এটা?
কোনটা?
এটা
সাড়ে চোদ্দ।
সুপ্রিয় দর্শক দেখছেন ভরপুর বেচা কেনা চলছে কিন্তু হাটে। আপনারা বুঝতেই পারছেন যে হাটে কিন্তু ভরপুর বেচা কেনা চলছে। আপনারা যারা এখানে নিতে চান এখানে এসে ছাগল নিতে পারবেন। আর সুপ্রিয় দর্শক, এ গাড়লটা কার ভাই? কিনছেন? কত দিয়ে কিনলেন?
দশ হাজার।
দশ হাজার। দশ কেজি গোশ হবে? আপনি বেচতে আইছেন না কিনতে আইছেন?
কিনা বেচা করি আমরা
তো এনা এ আবার কষাইতে যাবে বলছেন না আপনারা? এ দশ কেজি গোশ হবে? এটা বেশি হবে?
বেশি হবে।
কেমন হবেন মনে?
এক জায়গায় তেরোশো দিতে যাবে,
তেরো চোদ্দ কেজি। কত করে গোশ পেয়েছেন? কত করে?
ওই এক হাজার টাকা কেজি বিক্রি করি, ছাগল এগারোশো টাকা।
আর ছাগল? আর এ দাম একটু কম হয় না? এ কি ভেড়া না গাড়ল?
এটা ভেড়া,
শিং দিকে কিন্তু গাড়ল মনে হচ্ছে নাকি?
গাড়ল হলে শিং লেজ লম্বা,
আচ্ছা ভাই, এখানে হাসিল কত ছাগলের?
হাজারে পঞ্চাশ।
হাজারে পঞ্চাশ ছাগল। আর ব্যবসায়ীদের জন্য
আমাদের একটু ছাড় আছে
ছাড় আছে। আচ্ছা, পিস পঞ্চাশ মনে হয় নাকি?
না, তা বেশি
বেশি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন আমরা কিন্তু বেশ সুন্দর সুন্দর ছাগল দেখছি, আর আমি আপনাদের জানানোর চেষ্টা করছি যে আসলে ছাগলগুলো কত সুন্দর এবং কি দামে বিক্রি হচ্ছে। কি নেছেন সে ছাগল?
হ্যাঁ হ্যাঁ, ওইটা
তা ওটা তো ভালো হয়েছে, তা সমস্যা কি?
না বলছি ছাগলগুলো রোগ টোক নেই তো।
যা কিনা হয়ে গেছে গেছে, আর অত রোগ দেখা দরকার নাই। চাচা কেমন আছেন? এ কি সব আপনার নাকি? সুপ্রিয় দর্শক, আমি আপনাদের খাসি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, যারা আমাদের ভিডিও দেখেন প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, আর যারা ছাগল কিনতে চান সাত মাইল হাটে আসবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।